হাওড়ার লিলুয়া ভট্টনগর ভেড়িতে জলাশয় থেকে ছাত্রের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত ভট্টনগর ঘুঘুপাড়ার আমবাগানের বাসিন্দা একটি চোদ্দ বছরের স্কুল ছাত্র নাম রোহিত মাইতি। ভট্টনগর কুল কমিনি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র রোহিত, সে গতকাল বিকেলবেলা তার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলার নাম করে বাড়ি থেকে বেরোয়। গভীর রাত হয়ে গেলেও সে বাড়ি না ফেরায় বাড়ির লোকেরা তার ওই বন্ধুদের বাড়িতে গিয়ে খোঁজ করতে থাকে। বন্ধুদের থেকে বাড়ির লোক জানতে পারে, বন্ধুরা বলে ও ওখানে খেলছিল, তার আগে চলে এসেছে, তারা কিছু জানে না। তার বেশ কিছুক্ষণ পর ওই অঞ্চলে খোঁজাখুঁজি করেও ওই রোহিতের কোনো খোঁজ পাওয়া যায় না। তারপর তারা গভীর রাতে আসে লিলুয়া থানায় মিসিং ডায়েরি করতে। এরপরে গভীর রাতে মিসিং ডায়েরি করার পর তৎক্ষণাৎ লিলুয়া থানার পুলিশ প্রশাসন পুলিশ বাহিনী নিয়ে এবং বাড়ির লোককে সঙ্গে নিয়ে সারা রাত ধরে খোঁজ চালাতে থাকে রোহিতের। কোনো রকম খোঁজ পাওয়া যায়নি রোহিতের সারা রাতে। তারপর পুলিশ প্রশাসন থানাতে ও রোহিতের বাড়ির লোক বাড়ি ফিরে যায়। কিন্তু আজ চোদ্দ তারিখ সকালে ওই ভেরি অঞ্চলের সাধারণ মানুষরা প্রাতঃভ্রমণ করতে যায় মুক্ত বাতাস নেওয়ার জন্য। তখন ওই ভ্রমণকারীরা ভেরির একটি জলাশয় একটি ছেলের দেহ ভাসতে দেখে। তখন তারা খবর দেয় লিলুয়া থানায়। তৎক্ষণাৎ লিলুয়া থানা থেকে পুলিশ প্রশাসন পৌঁছে যায় ভেরিতে এবং দেহ উদ্ধার করে রোহিতের। পুলিশের তরফ থেকে বাড়ির লোককে খবর দেওয়া হয়, তারা এসে দেহ শনাক্ত করে। এই দেহ উদ্ধারের পর পুলিশ তার তদন্ত শুরু করেছে। কিন্তু রোহিতের বাড়ির লোক এবং এলাকার লোকের বক্তব্য, রোহিতের শরীরে আঘাত চিহ্ন আছে এবং সে সাঁতার জানত না, তাকে অন্যত্র মেরে এখানে ফেলে রাখা হয়েছে বলে অভিযোগ করেছে রোহিতের বাড়ির লোক। এই বিষয়ে পুলিশ প্রশাসনের কাছে জানতে চাওয়া হলে পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয় বিষয়টি তদন্ত সাপেক্ষ, ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে।
ছাড়, খুলে দে, ছাড়।
ময়নাতদন্তের পরে সঠিক বিষয়টি জানা যাবে বলে মনে করছে লিলুয়া থানা প্রশাসন মহল।
আমার স্বামী গেছিল ডায়েরি করতে, মিসিং ডায়েরি। তখন তো ওদের সিসি ক্যামেরা চেক করা ছিল, ওনারা পুলিশ, ওনাদের তো বুদ্ধ মাথায় বুদ্ধি আছে, ওনারা কেন তখন চেক করেনি যে বাচ্চাটা মিসিং হয়েছে? তাহলে আমরা সিসি ক্যামেরা গুলো চেক করি। মাঠ থেকে যখন মিসিং হয়েছে, মাঠের ওখানে অনেক ক্যামেরা, ওনারা কেন চেক করেনি নটার সময় বলুন? চেক করেনি। আমরা দুটো পর্যন্ত রাত্রির ওখানে বসে আছি, পুলিশ আসে না। আবার থানায় গেছি যে তাহলে আপনারা আমার ক্যামেরা চেক করুন। বলে কি এখন কি তোমাদের লোক বসে থাকবে নাকি, এগারোটার সময় সকালে আসো। আমার ছেলেটা এই সকাল থেকে আসলো, আমার ছেলেটাকে এই দেশ করে দিয়েছে।
জনগণের যদি এইটুকুন উপকার না করবে।
ওনারা আগে কেন সিসি ক্যামেরা চেক করলো না যে বাচ্চাটাকে কে ধরে নিয়ে এলো না নিয়ে এলো?
কালকে কখন বেরিয়েছে বাড়ি থেকে? কালকে কখন বেরিয়েছে?
ও বিকেল চারটের সময় বেরিয়েছে, এখানে মাঠের সামনে দোকানে খেলবে বলে। আমাদের এদিক থেকে দুটো হিন্দুস্তানি ছেলে রোজ ওকে ডেকে নিয়ে যায় খেলে।
কি নাম?
ওই ছেলেগুলোর নাম কি রে? ওই ছেলেগুলো পাড়ার ছেলে, রোজ ডেকে নিয়ে যায়। সন্ধে হয়ে যাচ্ছে, আসছে না। তখন ওর বাড়িতে গেছি আমরা, আমার বর যে কি রে আমার ছেলে আসেনি তো কোথায়? বলছে কি ওর না একটা বন্ধু ডেকে নিয়ে গেছে স্কুলের। এই কথাটা মিথ্যা কথা বললো।
কোন স্কুলে পড়ে?
ও কুলোকানি ভট্টনগর কুলোকানি স্কুলে পড়ে, Class eight.
কোন কোন ক্লাসে?
এখন আমাদের পাড়াতে একটা সিসি ক্যামেরা আছে, মাঠে ছবি পড়ছে, ওখানে দেখা যাচ্ছে ওরা দুজন আমার ছেলেকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এত মিথ্যা কথাই বাচ্চাগুলো বললো জানেন। ওই বাচ্চাগুলো এই কারোর হাতে তুলে দিয়েছে আমার বাচ্চাটাকে নিয়ে গিয়ে।
আপনারা সিসি ক্যামেরা থেকে
ওর বন্ধুদের ফোন করলাম ব্যাচের স্যার থেকে, ওর বন্ধু বলল যে ওই ওই সূর্যনগরে ওকে খেলতে দেখেছে, তার জন্য আমরা সূর্যনগর মাঠে গেলাম।
আপনার নাম?
সূর্যনগর মাঠে তখন ওই সেক্রেটারিকে ডেকে ক্যামেরা চেক করলাম, ক্যামেরা তোদের খারাপ, এই তার জন্য বলছি পুলিশ এতগুলো করতে পারতো চেক। আমার স্বামী না সাড়ে আটটার সময় নটার সময় ওখানে গিয়ে খুঁজেছে, তারপর থানায় গেছে যে পাচ্ছে না বলে ছেলেকে।
আপনার নাম?
আমার নাম ঝুমা মাইতি, আমার ছেলে রোহিত মাইতি, চোদ্দ বছর, একটা বাচ্চা শিশু।
আপনার ছেলের নাম? বয়স?